আসসালামু আলাইকুম সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আমরা এই ভিডিওতে তোমাদের সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের সিলেবাস এবং নমুনা প্রশ্ন নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী, এনসিটিবি থেকে প্রকাশ পেয়েছে তোমাদের সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের সিলেবাস। শিক্ষার্থী, এখন সেই সিলেবাসটি দেখব। এক নং অর্থাৎ এতে রয়েছে গাইডলাইন ফর ডেভেলপিং কোশ্চেন, অর্থাৎ তোমাদের জন্য কিছু উন্নয়নমূলক প্রশ্ন থাকবে, সেটি ক বিভাগে। তারপরে আমরা খ বিভাগ নিয়ে আলোচনা করব। খ বিভাগে তোমাদের সিলেবাস নিয়ে আলোচনা করা হয়েছে। বি নং syllabus for annual examination two thousand fourteen, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের সপ্তম শ্রেণীর বার্ষিক পরীক্ষার জন্য ইংলিশ বিষয়ের এই কয়েকটি আইটেম নিয়েই তোমাদের বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। প্রিয় শিক্ষার্থী, সেই অধ্যায়গুলো এখন আমরা দেখব। প্রথমে তোমাদের হিরোজ অফ বেঙ্গলস, যা তোমাদের ছিয়াত্তর পৃষ্ঠা থেকে তিরাশি পৃষ্ঠার মধ্যে রয়েছে। তারপরে সাবাস প্রমিস, এখানে একশত তেরো পৃষ্ঠা থেকে একশত পঁচিশ পৃষ্ঠা। তারপরে রয়েছে Be the best of whatever you are, এটি রয়েছে একশত ছাব্বিশ পৃষ্ঠা থেকে একশত চৌত্রিশ পৃষ্ঠা পর্যন্ত। তারপরে আওয়ার ল্যাঙ্গুয়েজ মুভমেন্ট, এটি একশত পঁয়ত্রিশ থেকে একশত আটচল্লিশ পৃষ্ঠায়। পরে রাইটিং উইথ এ পারপোজ, এটি রয়েছে একশত উনপঞ্চাশ পৃষ্ঠা থেকে একশত চুয়ান্ন পৃষ্ঠার মধ্যে। তারপরে সর্বশেষ রয়েছে অ্যাজ you like it, এটি একশত পঞ্চান্ন থেকে একশত সাতষট্টি পৃষ্ঠায়। আশা করছি তোমরা তোমাদের সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের সিলেবাসটি বুঝতে পেরেছ। শিক্ষার্থী, এখন আমরা এনসিটিবি থেকে প্রকাশিত সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের নমুনা প্রশ্নটি দেখব। শিক্ষার্থী, সেই নমুনা প্রশ্ন নিয়ে এখন আলোচনা করব। তার আগে একটি কথা, তোমাদের সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের কি কি আইটেম থেকে কত নাম্বার থাকবে সেটি, অর্থাৎ তোমাদের প্রথমে একটি গল্প দেওয়া থাকবে, গল্প থেকে এমসিকিউ থাকবে, সেই এমসিকিউ এ পাঁচ নাম্বার। তারপরে থাকবে শর্ট কোশ্চেন, সেখানে প্রতিটি প্রশ্নের জন্য দুই করে অর্থাৎ পাঁচটি প্রশ্ন থাকবে, সেখানে নাম্বার দশ। তারপরে ট্রু ফলস থাকবে, ট্রু ফলসে আবার প্রশ্নের মতনই দুই করে নাম্বার অর্থাৎ পাঁচ নাম্বার। তারপরে ম্যাচিং, ম্যাচিং থেকে পাঁচ। পরবর্তীতে আরেকটি কবিতা থাকবে, সেই কবিতা থেকে শর্ট কোশ্চেন করা হবে, সেই শর্ট কোশ্চেন থেকে দশ নাম্বার। এখন তোমাদের নতুন যে বার্ষিক পরীক্ষার পদ্ধতিটি করা হয়েছে সেখানে তোমাদের গ্রামারে তিরিশ নাম্বার, অর্থাৎ গ্রামারের কি কি আইটেম থাকবে। প্রথমে থাকবে তোমাদের গ্রামারের রাইট ফর্ম অফ ভার্বস, তার পরবর্তীতে টেন্স, অর্থাৎ টেন্স দেওয়া থাকবে, সেই টেন্স চিহ্নিত করতে হবে। তার পরবর্তীতে প্রিপোজিশন, এর পরবর্তীতে কানেক্টর অর্থাৎ সেন্টেন্স কানেক্টর, প্রশ্নে উল্লেখ করা থাকবে কিছু কানেক্টর, ওইগুলো দিয়ে তোমাদের দুটি বাক্যকে একসাথে কানেক্ট করতে হবে। পরবর্তীতে এবং সর্বশেষ যে গ্রামারটি থাকবে তা হলো ভয়েস। অ্যাক্টিভ ভয়েস দেওয়া থাকবে, সেটিকে তোমাকে পেসিভ করতে হবে, অথবা পেসিভ দেওয়া থাকবে তোমাকে অ্যাক্টিভে রূপান্তর করতে হবে। এবং সর্বশেষ হলো রিটেন পার্ট, সেই রিটেন পার্টে পঁয়ত্রিশ নম্বর, প্রথমে ইনফর্মাল লেটার্স, তার পরবর্তীতে ফর্মাল লেটার্স এবং সর্বশেষ কনভারসেশন অর্থাৎ ডায়লগ। এই আইটেমগুলো নিয়েই তোমাদের একশো নম্বরের পরীক্ষার প্রশ্ন করা হবে। শিক্ষার্থী, এখন নমুনা প্রশ্নটি দেখব। নমুনা প্রশ্নে প্রথমে তোমাদের একটি শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর ইংলিশ বইয়ের পরীক্ষাটির প্রশ্ন এরকম হবে। তোমাদের সময় থাকবে তিন ঘন্টা, পূর্ণমান একশো। এখানে পার্ট এ, বি, সি এরকম কিছু পার্ট আকারে প্রশ্নটি করা হবে। প্রথমে এ পার্ট, এ পার্টে থাকবে তোমাদের একটি গল্প। গল্প থেকে প্রথমে পাঁচটি টিকচিহ্ন প্রশ্ন, সেই পাঁচটি টিকচিহ্ন প্রশ্নের পরবর্তীতে থাকবে তোমাদের আবার বিতে প্রশ্ন, অর্থাৎ এই প্রশ্নের উত্তর লিখতে পারলে তোমরা দশ নম্বর পাবে। তার পরবর্তীতে দুই নং, দুই নংয়ে আরেকটি গল্প দেওয়া থাকবে এবং সেখান থেকে থাকবে হচ্ছে ট্রু ফলস। ট্রু ফলসে মোট পাঁচটি ট্রু ফলস থাকবে, সেখানেও দশ নম্বর। তার পরবর্তীতে আরেকটি থাকবে ম্যাচিং, অর্থাৎ এ কলামের সাথে বি কলামের মিল ঘটাতে হবে অর্থ অনুসারে, এটাকে ম্যাচিং বলা হয়। তার পরবর্তীতে তোমাদের পার্ট বি, এখানে একটি কবিতা দেওয়া থাকবে এবং কবিতা থেকে প্রশ্ন করা হবে যে এই সব প্রশ্নগুলো থাকতে পারে। কবিতা থেকে এখানে পাঁচটি প্রশ্ন থাকবে, সেই পাঁচটি প্রশ্নের উত্তর লিখতে হবে। তারপরে পার্ট সি, পার্ট সি হলো গ্রামার বেসড। এখানে গ্রামার হলো প্রথমে চার নংয়ে তোমাদের রাইট ফর্ম অফ ভার্বস থাকবে, পাঁচ নংয়ে থাকবে তোমাদের টেন্স নির্ণয় করা, অর্থাৎ এখানে পাঁচটি বাক্য দেওয়া থাকবে, এই বাক্যটি এই কলামে তুলবে এবং এই বাক্যের কোন বাক্য কোন টেন্সে তা বি কলামে লিখবে, অর্থাৎ নিউ সেন্টেন্স করে এটাকে লিখতে হবে। শিক্ষার্থী, তার পরবর্তীতে ছয় নং, ছয় নং হলো প্রিপোজিশন, এখানে প্রিপোজিশন বসাতে হবে। তার পরবর্তীতে সাত নং, সাত নং হলো সেন্টেন্স কানেক্টর, এখানে উল্লেখ করা আছে and, but, because, or, as well as, এরকম কিছু কানেক্টর দেওয়া থাকবে, যে কানেক্টরগুলো দিয়ে বাক্যগুলোকে সংযুক্ত করতে হবে। তার পরবর্তীতে আট নংয়ে থাকবে ভয়েস, এখানে অ্যাক্টিভ থেকে পেসিভ করতে বলা হতে পারে, আবার পেসিভ থেকে অ্যাক্টিভও বলতে পারে। তার পরবর্তীতে তোমাদের পার্ট ডি, ডিতে রিটেন পার্ট, এখানে থাকবে তোমাদের ফর্মাল লেটার এবং ইনফর্মাল লেটার, তার সাথে থাকবে হচ্ছে তোমাদের একটি ডায়লগ। এই হচ্ছে তোমাদের একশো নম্বর পরীক্ষার প্রশ্ন। আশা করছি তোমরা তোমাদের প্রশ্ন কাঠামোটি বুঝতে পেরেছো। শিক্ষার্থী, তোমাদের প্রশ্ন নিয়ে আরও ভিডিও Mollayon Academy তে প্রকাশ করা হবে, সেই ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তোমাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করে ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।